সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ২৪নিউজে। প্রথমে শিরোনাম। সিদ্দিক আমার ছেলের ব্রেইনওয়াশ করে মারিয়া। বান্ডিল বান্ডিল টাকা ছুড়ে স্বামীকে ছাড়িয়ে আনার হুমকি দেওয়া তামান্না গ্রেফতার। গাজায় ত্রাণ বিতরণের নিয়ন্ত্রণ নিচ্ছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। 2012 সালে ছোট পর্দার অভিনেতা সিদ্দিকুর রহমানকে বিয়ে করেন বাংলাদেশি বংশোদ্ভূত স্পেনের নাগরিক মারিয়া মিম। 2013 সালে এই সংসার আলো করে জন্ম নেয় দম্পতির প্রথম সন্তান আরশ হোসেন। ভালোবেসে সিদ্দিককে বিয়ে করলেও 2019 সালের শেষের দিকে ডিভোর্স হয় তাদের। এরপর থেকে নিজেরও সন্তানকে নিয়ে ব্যস্ত সময় পার করছেন মিম। কখনো বাংলাদেশ আবার কখনো স্পেনে দেখা মিলে তার। ডিভোর্সের পর থেকে সন্তানকে নিজের কাছে রেখেছেন বলে জানিয়েছেন মিম। তার দাবি, সন্তানের সকল ভরণপোষণ তিনিই করছেন। বাবা হিসেবে সিদ্দিক কিছুই করেন না। সম্প্রতি সেলিব্রিটি ক্রিকেট লিগে অংশ নিয়ে এই মডেল বলেন, ছেলেকে নিয়ে সিদ্দিক এক ধরনের পলিটিক্স করেন। যখন আমার বাচ্চা তার কাছে যায়, সে অনেকগুলো ছবি তুলে রাখে, পরে সেগুলো ফেসবুকে ভিন্ন ভিন্ন সময় আপলোড করে, যাতে মানুষ মনে করে সন্তান ওর কাছেই থাকছে। কিন্তু তেমনটা নয়, কারণ 6 মাসে একবার আরশ তার বাবার কাছে যায়, সেটাও 2-1 দিনের জন্য। বাকি সময় কিন্তু আমার কাছেই থাকে। তবুও মানুষ মনে করে আমি সন্তানকে রেখে বিদেশে ঘুরে বেড়াচ্ছি। সন্তানকে বাবার কাছে বেশি থাকতে না দেওয়ার কারণ জানিয়ে মিম বলেন, আমি যখন ছেলেকে তার কাছে পাঠাতাম সে ব্রেইন ওয়াশ করতো। আদালত থেকে বলেছিল কিছুদিন পর পর আরশ তার বাবার কাছে যেতে পারবে, কিন্তু সেখানে রাতে থাকতে পারবে না, বিকাল 5টার আগে চলে আসতে হবে। কিন্তু আমি সেটা করতাম না, তাকে দুদিন বাবার কাছে থাকতে দিতাম। কিন্তু দেখতাম ছেলে সেখান থেকে আসার পরেই বলছে, মাম্মি বাবা তোমার কাছে আসতে নিষেধ করে। বান্ডিল বান্ডিল টাকা ছুড়ে সন্ত্রাসী স্বামী সাজ্জাদ হোসেনকে ছোট সাজ্জাদ ছাড়িয়ে আনার হুমকি দেওয়া তামান্না শারমিনকে গ্রেফতার করা হয়েছে। বাকলিয়া থানার পরিদর্শক তদন্ত ও জোড়া খুনের মামলায় তদন্তকারী কর্মকর্তা মোজাম্মেল হক আজ রাতে বলেন, জোড়া খুনের মামলায় সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিনকে গ্রেফতার করা হয়েছে। গত 15 মার্চ ঢাকার একটি শপিং মল থেকে সাজ্জাদ হোসেনকে গ্রেফতার করে পুলিশ। পরদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে বান্ডিল বান্ডিল টাকা ছুড়ে সাজ্জাদকে জামিনে ছাড়িয়ে আনার হুমকি দিয়েছিলেন তামান্না। গত 30 মার্চ বাকলিয়া অ্যাক্সেস রোডে একটি প্রাইভেট কারে গুলি করলে দুজন নিহত হন। এই ঘটনায় নিহত একজনের মা বাদী হয়ে মামলা করেন। মামলায় সাজ্জাদ, তার স্ত্রী সহ কয়েকজনকে আসামি করা হয়। পুলিশ ইতিমধ্যে মামলায় তামান্না সহ 7 জনকে গ্রেফতার করে। বায়েজিদ এলাকায় ঝুট ব্যবসা নিয়ন্ত্রণ সহ 5 কারণে জোড়া খুনের ঘটনা ঘটে বলে প্রাথমিক তদন্তে পুলিশ নিশ্চিত হয়। গাজায় ইসরায়েলি অবরোধ চলাকালে যুক্তরাষ্ট্র নতুন এক মানবিক সহায়তা তহবিল গঠন করছে। এর লক্ষ্য হল ইসরায়েলকে সঙ্গে নিয়ে সহায়তায় পৌঁছে দেওয়া, যাতে জাতিসংঘের মতো সংস্থাকে এই প্রক্রিয়া থেকে দূরে সরিয়ে দেওয়া যায়। শুক্রবার 9 মে মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি জানান, এই গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন GHF নামের নতুন সংস্থা সহায়তা বিতরণে ইসরায়েলের নিরাপত্তা সহায়তা পাবে, কিন্তু ইসরায়েলি সরাসরি এর সঙ্গে যুক্ত থাকবে না। বৃহস্পতিবার এ পরিকল্পনা ঘোষণা দেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। তবে বিস্তারিত কিছু জানানো হয়নি। ধারণা করা হচ্ছে, হামাস ও অন্যান্য গোষ্ঠীর মাধ্যমে সহায়তা বিতরণের বাধা এড়াতে একটি যুক্তরাষ্ট্র ও ইসরায়েল একটি যৌথ উদ্যোগ। মার্কিন বার্তা সংস্থা এমপি জানায়, নবগঠিত GHF একটি নতুন ত্রাণ বিতরণের পদ্ধতি প্রস্তাব দিয়েছে, যা বিদ্যমান জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থার কাঠামোতে প্রতিস্থাপন করবে।
এই কাঠামোর অধীনে বেসরকারি ঠিকাদারদের নিয়ে গাজায় বিতরণ কেন্দ্রগুলোতে নিরাপত্তা নিশ্চিত করা হবে। সেখানে ফিলিস্তিনিদের উপস্থিত হয়ে সহায়তা সংগ্রহ করতে হবে। ইসরায়েলি গত 2 মার্চ থেকে গাজার সব ধরনের সহায়তা প্রবেশ বন্ধ রেখেছে। তাদের দাবি, সহায়তা যেন হামাসের হাতে না যায় তা নিশ্চিত না হওয়া পর্যন্ত অবরোধ প্রত্যাহার হবে না। নতুন প্রস্তাবে সহায়তা বিতরণকে ইসরায়েলকে নিয়ন্ত্রণ দিতে চাওয়ায় মানবিক সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে BD Live 24 News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।